সমুদ্রের মাঝখানে ছিল এক অদ্ভুত দ্বীপ যার নাম ছিল বার্ক। সেখানে বাস করত একদল সাহসী ভাইকিং। তাদের প্রতিদিন লড়তে হতো ভয়ঙ্কর ড্রাগনদের সঙ্গে, যারা এসে পশু, খাবার, এমনকি বাড়িঘরও পুড়িয়ে দিত। এই দ্বীপে ছিল এক পাতলা, শান্ত স্বভাবের ছেলে নাম হিকাপ। সে ছিল গ্রামের প্রধান স্টিকের একমাত্র ছেলে। তার বাবা ছিলেন বলিষ্ঠ, গর্জন করা এক যোদ্ধা। সবাই চেয়েছিল হিকাপও তার মতো হোক, তলোয়ার হাতে ভয়হীন। কিন্তু হিকাপ ছিল আলাদা। সে ড্রাগনের সঙ্গে লড়াই না করে তাদের বুঝতে চেয়েছিল। সে পছন্দ করত যন্ত্র বানাতে, জিনিসপত্র নিয়ে খোঁজাখুঁজি করতে। এক ঝড়ের রাতে হিকাপ তার বানানো যন্ত্র দিয়ে গোপনে এক রহস্যময় ড্রাগন, নাইট ফিউরিকে লক্ষ্য করে। সে কখনো কারো চোখে পড়েনি, কারণ সে খুব দ্রুত উড়ে যায়। হঠাৎ যন্ত্রটি কাজ করে। হিকাপ পরদিন জঙ্গলে গিয়ে এক আহত ড্রাগন খুঁজে পায়। তার ডানা ক্ষতিগ্রস্ত, সে উড়তে পারে না। হিকাপের মনে হয় তাকে এখন মারতে হবে, কারণ এটাই ভাইকিং নিয়ম। কিন্তু ড্রাগনটির চোখে ভয় আর কষ্ট দেখে হিকাপের মন কেঁপে ওঠে। সে ড্রাগনটিকে ছেড়ে দেয়। পরের দিনগুলোতে হিকাপ লুকিয়ে ড্রাগনের কাছে যেত। সে ধীরে ধীরে বুঝতে পারে ড্রাগনটিও তার উপর বিশ্বাস রাখতে শুরু করেছে। হিকাপ তার নাম রাখে টুথলেস, কারণ তার দাঁতগুলো ভিতরে লুকানো থাকত। সে টুথলেসের জন্য এক উড়ার যন্ত্র বানায়। একদিন তারা একসাথে উড়ে ওঠে আকাশে। পাখির মতো উড়ে তারা পাহাড়, নদী আর মেঘের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়। সেই মুহূর্তে হিকাপ বুঝতে পারে, ড্রাগনরা আসলে শত্রু নয়, তারা ভয় পায় বলে আক্রমণ করে। কিন্তু গ্রামবাসী কিছুই জানত না। তারা এখনও ড্রাগনকে ভয় পেত, ঘৃণা করত। একদিন হঠাৎ হিকাপ আর টুথলেসকে দেখে ফেলে সবাই। গ্রামে হইচই পড়ে যায়। স্টিক রেগে যান, তিনি বিশ্বাসই করতে পারেন না যে তার ছেলে এক ড্রাগনের বন্ধু। এরই মাঝে ভয়ঙ্কর এক ড্রাগন রাজা, রেড ডেথ, গ্রামে আক্রমণ করে। গ্রামবাসীরা ভয় পেয়ে যায়। হিকাপের বন্ধু টুথলেসকে বন্দী করা হয় এবং ড্রাগনের গুহায় পাঠিয়ে দেওয়া হয়। হিকাপ হাল ছাড়ে না। সে বন্ধুদের নিয়ে টুথলেসকে উদ্ধারে বের হয়। তারা মিলে টুথলেসকে মুক্ত করে এবং একসাথে বিশাল রেড ডেথের মুখোমুখি হয়। তীব্র লড়াই শেষে হিকাপ আর টুথলেস ড্রাগন রাজাকে হারিয়ে ফেলে। এই বিজয়ের পর বার্কে শুরু হয় নতুন যুগ। মানুষ আর ড্রাগন এখন শত্রু নয়, তারা বন্ধু। ড্রাগনরা এখন ভাইকিংদের সঙ্গে একই গ্রামে থাকে, তাদের সাহায্য করে। হিকাপ ও টুথলেস হয়ে ওঠে সবার কাছে প্রিয়। তাদের বন্ধুত্ব প্রমাণ করে দেয়, ভয় নয়, ভালোবাসাই সবচেয়ে শক্তিশালী।
ভালোবাসা, বোঝাপড়া আর সাহসই পারে শত্রুকে বন্ধুতে পরিণত করতে।